হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Hey there.
Sujan tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
Subscribe to my channel. And also press this bell icon.
আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আযহার একটি পোস্টার ডিজাইন। আর এই শুভেচ্ছাটা করেছি যারা আপনারা মেয়র প্রার্থী, মেম্বার প্রার্থী এবং কাউন্সিলর প্রার্থী, তাদের জন্য এই ডিজাইনটা নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো গাইস, প্রথমে চলে আসলে মোবাইল স্ক্রিনে, তারপরে লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে, ওপেন পিএলপিতে। তারপর আপনারা খুঁজে বের করেন পবিত্র ঈদুল আযহার এর banner design eight, ওকেতে ক্লিক করে দেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি ব্যানার ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। আমি এখানে দিয়েছি কাউন্সিল পদপ্রার্থী, আপনারা চাইলে এখানে মেম্বার, চেয়ারম্যান, মেয়র সবকিছু আপনারা করে দিতে পারবেন। এখন দেখিয়ে দেবো এখানে প্রার্থীর ছবি, প্রার্থীর নাম এবং পৌরসভায় এক নম্বর ওয়ার্ড সবকিছু এখানে দিয়ে রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো আমি এটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো প্রথমে ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর অবশ্যই গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই Background remove করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও Link দেওয়া রাখবো, সেই ভিডিও থেকে খুব সহজে শিখে নিতে পারবেন Background remove করা কিভাবে এবং নিচের অংশ ব্লার করা কিভাবে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। এই ছবিটা এখন ছোট করতে হলে কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট করে নেবেন। এখন ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। তারপর গেছে এখানে দেখতে পাচ্ছেন আটটি ডট, এই ডটটি টিপে আপনার ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, কি সুন্দরভাবে এখানে ছবিটি বসে গেল। আপনারা চাইলে আপনার মন মতো করে নিতে পারবেন। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। নামটি খুঁজে বের করবেন, অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নাম দিয়ে টাইপ করে দেবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমি রিমুভ হিসেবে একটি নাম বসিয়ে দিলাম। দেখুন গাইস, কি সুন্দরভাবে নামটি বসে গেল।
সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটা আপনাদেরকে সেভ করে দেখাচ্ছে। তা সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে, তারপরে নিচের অংশে চলে যাবেন। এই ফাংশন আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের plp ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।